খবর মিনি ফুটবল তরফ থেকে সবাইকে শুভ শুভেচ্ছা। আমি আপনাদেরকে অনেকদিন লাইভে আসতে পারিনি, কারণ আমি
হ্যাঁ বল। রোহনদার ইউটিউবে কত ফলোয়ার বাড়ছে জানো?
আমি সাত দিনের তোরে জামাতে গিয়েছিলাম, ওই কারণে আসতে পারিনি।
ওই হ্যালো বল।
আবার আবারও চলে এসলাম ইউটিউবের মধ্যে থেকে।
হ্যাঁ, রোহানদার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইব দেখ?
তোমরা আমাকে লাইভে চ্যাট করো আর সবাই ঢুকবে, লাইভের মধ্যে ঢুকবে।
দু হাজার।
বন্ধুরা, তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো যে আমি ভাবতেও পারিনি বন্ধুরা,
হ্যাঁ, কে তুই?
বুঝতে পারলে? তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো আমি ভাবতেও পারিনি।
লে র্যাঙ্ক স্টার দে
তোমরা আরও ভালোবাসা দিয়ে যাও যাতে আমি আরও উঠতে পারি।
গ্রুপ।
তোমরা আরও সাপোর্ট দিয়ে যাও আর যারো যাতে আমরা আরও উঠতে পারি। তোমরা ভালোবাসা দিয়ে যাও সব সময়ের জন্য।
কোথায় হলো? হ্যাঁ
বন্ধুরা, তোমরা কিন্তু সবাই লাইভে চ্যাট করবে।
দাঁড়া দাঁড়া, কথা বলতে কি বল।
আর
হ্যালো, সাইড এসছে জানি হচ্ছে কি গ্যারেজ মাস্টার মারছে। হ্যাঁ দেখছি, এসে নি এসে নি এসে নি কি জানি, কেউ মুই ডাকলে এসে নি আর ওকে দমে মাইনাস খাওয়াই।
বন্ধুরা লাইভের মধ্যে জয়েন হবে কিন্তু, প্রাইভেট করা আছে।